বাটি ভর্তি এই তেলে ঝোলে মেশানো গরু কিংবা খাসির নেহারি সকালে খেলে পেয়ে যাবেন সারাদিনের শক্তি। পুষ্টি ও শক্তিতে ভরপুর এমন বাটি ভর্তি নেহারি রুটি দিয়ে ভিজিয়ে খেয়ে দিন শুরু হয় বেশিরভাগ পাকিস্তানির। মাত্র 350 রুপিতে পাওয়া যায় পায়া এবং মাংসসহ এমন এক বাটি নেহারি, বাংলাদেশি টাকায় যা মাত্র 150 টাকার আশেপাশে। বড় বড় টুকরো করে কাটা গরু কিংবা খাসির কলিজা ভুনার সাথে নান রুটি দিয়ে তোফা নাস্তা সারেন অনেক ভোজনরসিক পাকিস্তানি। মাত্র 180 রুপি বা বাংলাদেশি 50 টাকায় বড়সড় এক বাটি কলিজা ভুনা পাওয়া যায় পাকিস্তানে। পাকিস্তানে বেশ সুনাম রয়েছে আফগানিস্তানের কাবুলি পোলাওয়ের। প্লেট হিসেবে নয়, বরং যতটা চান ততটাই ওজন করে দেওয়া হবে আপনাকে। প্রতিদিন এমন ভারী তৈলাক্ত খাবার খেয়ে দিন শুরু হয় কঠোর পরিশ্রমী পাকিস্তানিদের। নানা বিষয়ে পাকিস্তানিদের দুর্নাম থাকলেও ভেজালবিহীন সস্তা খাবারের ব্যাপারে রয়েছে ব্যাপক সুনাম। রাস্তার ধারে কিংবা বড় নামিদামি রেস্টুরেন্টে প্রতিদিন রান্না হচ্ছে মজার মজার ও সুস্বাদু সব খাবার। বিরিয়ানি, পোলাও, নেহারি, হালিম, রুটি, নানের সাথে আছে হরেক পদের কাবাব। গরু, খাসি, উট, দুম্বা, মুরগি, হাঁস, টার্কি ইত্যাদি প্রায় সব ধরনের হালাল মাংসের সমাহার নিয়ে বসে যায় পাকিস্তানের খাবার দোকানের ব্যবসায়ীরা। এছাড়া মিষ্টান্ন হিসেবে থাকে জর্দা, ক্ষীর, লাড্ডু, গাজরের হালুয়া ইত্যাদি। সারা বিশ্বে পাকিস্তানের স্ট্রিট ফুড ব্যাপক সুনাম কুড়িয়েছে। নানা দেশের বিখ্যাত সব ফুড ব্লগাররা নিয়মিত পাকিস্তানে যান সস্তা ও সুস্বাদু খাবারের খোঁজে। 2023 সালের তথ্য অনুসারে বাংলাদেশের তুলনায় পাকিস্তানে মাংস অনেক সস্তা। বাংলাদেশে গরুর মাংস 750 থেকে 800 টাকা হলেও পাকিস্তানে গরুর মাংস বিক্রি হয় 350 থেকে 400 টাকার আশেপাশে। খাসির মাংস পাকিস্তানে বিক্রি হয় 450 থেকে 500 টাকা, আর আমাদের দেশে 1100 থেকে 1200 টাকা। মাত্র 1000 রুপি বা 450 টাকায় পাওয়া যায় আমাদের দেশে প্রায় দুর্লভ দুম্বার মাংস। ধীর আঁচে রান্না করা ঝোলযুক্ত গরু বা খাসির পায়ের মাংস সকালের নাস্তায় ব্যাপক জনপ্রিয় পাকিস্তানের। ঘন ও তেলযুক্ত ঝোলে নান রুটি ভিজিয়ে খেয়ে কাজে যায় পাকিস্তানিরা। এছাড়া ডাল, গম ও মাংস দিয়ে তৈরি ঘন হালিম, কলিজা ভুনা, ক্রিম ও মাখনের সাথে রান্না মশলাদার চিকেন বা বাটার চিকেনও সকালের নাস্তায় বেশ প্রচলিত। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। দুপুরে সারাদিন কাজ করে ক্লান্ত পাকিস্তানি নাগরিকেরা চিকেন কারি বা গরু বা খাসির মাংস এবং সবজি বা ডাল দিয়ে দুপুরের খাবার সেরে নেন।
রুটির সাথে ডাল বা ছোলা তরকারি খাওয়া হয়। এছাড়া আয়োজন থাকে বিরিয়ানি বা পোলাওয়ের। লাঞ্চের সাথে দই, পেঁয়াজ, টমেটো, কাঁচা শশার সালাদও বেশ প্রচলিত। আর এই সব খাবার পাওয়া যায় বেশ সস্তায়। রাতের পাকিস্তানের রেস্টুরেন্টগুলোতে চোখে পড়বে হরেক রকম কাবাব। চিকেন, বিফ কিংবা মাটন টিক্কা, শিক কাবাব, ছোট ছোট মশলাদার গোলগাপ্পা কাবাব, মশলা ও দইয়ে মেরিনেট করা বিশেষ বিহারি কাবাব ইত্যাদি। পাকিস্তানে গবাদি পশু পালন একটি সাধারণ পেশা। গরু, ছাগল, দুম্বা, ভেড়া ও মহিষ প্রচুর পরিমাণে পালিত হয়, যার ফলে মাংসের সরবরাহ বেশি থাকে। এর ফলে মাংসের দাম কমে যায়। উদাহরণস্বরূপ, পাকিস্তানে গরুর মাংসের দাম বাংলাদেশে গরুর মাংসের দামের অর্ধেকেরও কম। তবে দেখতে লোভনীয় মনে হলেও এসব খাবারে মশলা দেওয়া হয় খুব কম। বেশি মশলায় অভ্যস্ত বাঙালিদের কাছে এসব খাবারের স্বাদ ভালো নাও লাগতে পারে, তবে তাদের খাবার যে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর তাতে কোনো সন্দেহ নেই।